আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে আমি আপনাদের শিখাবো ফাইভারে কিভাবে আপনাদের গিগ পাবলিশ করবেন। তো আপনারা আপনাদের ফাইভার অ্যাকাউন্টে চলে আসবেন। আমার যেহেতু ফাইভারে একটা অ্যাকাউন্ট আছে, সেহেতু আমি ফাইভার অ্যাকাউন্টে লগ ইন করে নিয়েছি। লগ ইন করে নেওয়ার পরে যে দেখুন আমার গিগগুলো অ্যাক্টিভ আছে, যে তিনটা আমার গিগ দেওয়া আছে। তো আমি আরেকটা নতুন গিগ করে দেখাবো আপনাদের কিভাবে আপনারা করবেন। তো এখানে ক্রিয়েট এ নিউ গিগ, এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে গিগ টাইটেল দেওয়া লাগবে, ক্যাটাগরি দেওয়া লাগবে, সার্চ ট্যাগ দেওয়া লাগবে। তো আমি এগুলো আমি লিখে রাখছি আমার নোটপ্যাডে। তো সিকিউরিটির সাথে আমি নোটপ্যাডটা দেখাচ্ছি না, আমি ওখান থেকে কপি করে নিয়ে এসে এগুলোতে পেস্ট করে দিব। তো আমি টাইটেলটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করব। তারপর সিলেক্ট ক্যাটাগরি, প্রথমে ক্যাটাগরি আমি এখানে দিব গ্রাফিক্স ডিজাইন, তারপরে সিলেক্টে সাব ক্যাটাগরি এখানে আমি দিব ফটো এডিটিং, তারপর দিব ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপর পজিটিভ কিওয়ার্ড, আমি 5টা কিওয়ার্ড লিখে রাখছি, ওগুলো দিয়ে দিব, যে background remove, Adobe Photoshop editing, এসব যাই হোক আপনারা লিখে রাখবেন, ওগুলো দিয়ে দিবেন। তো আমি ওখানে দিয়ে দিলাম। ওখানে দিয়ে দেওয়ার পর আমি সিকিউরিটির সাথে দেখালাম না, তো আপনারা করে নেবেন এই প্র্যাকটিক্যালি। তারপরে এরকম একটা ডেসক্রিপশন আসবে পরের পেজে, তো আপনাদের ডেসক্রিপশনটা লিখতে হবে। তো আমি লিখে রাখছিলাম, ওখান থেকে কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিয়েছি। পেস্ট করে দেওয়ার পর আমি কিছু কিছু যেগুলো ইম্পর্টেন্ট লাইন ওগুলো হাইলাইট করে দিব, হলুদ হলুদ কালার করে দিব। তো এই যে আমি এখানে একটা করছি, এক লাইন করছি। তো আমার এই যে এখানেও কিছু লাইন ইম্পর্টেন্ট মনে হচ্ছে, তো এগুলো আমি করব। তো হাইলাইট করার জন্য আমি প্রথমে এগুলো একটু সাইজ করছি যাতে দেখতে ভালো লাগে, ক্লায়েন্ট যাতে ঢুকলে আমার গিগে প্রবেশ করলে যাতে ক্লায়েন্ট একটু পছন্দ করে তা আর কি। তো আমি যে এটা একটু হাইলাইট করে দিলাম, I have 9+ years of professional experience in Adobe Photoshop, মানে আমার 9 বছরের বেশি অভিজ্ঞতা আছে অ্যাডোব ফটোশপে, তো আমি সেটা হাইলাইট করে দিলাম। ফ্রেন্ডলি কমিউনিকেশন, মানে আমি বন্ধুত্ব সুলভ আচরণ মানে কথা বলতে বলি, তো এটাও আমি হাইলাইট করে দিলাম। যে এগুলো আমি যেগুলো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ লাইন সেগুলো হাইলাইট করে দিব। করে দেওয়ার পর এই যে উপরে আমি এগুলো একটু ইম্পর্টেন্ট লাইন মনে হচ্ছে, তো এগুলো আমি হাইলাইট করে দিব। ফটোশপ এডিটিং, তারপর দিব চেঞ্জ ব্যাকগ্রাউন্ড, এটাও করে দিব। তারপর দিব, তারপর এখানে কি আর দিব, এটা একটু গাঢ় করা যায়, এটা একটু অন্যরকম করে দেখি, বিয়ে গাঢ় হবে, আমি এটা একটু গাঢ় করে দিব যাতে দেখতে ভালো লাগে আর কি। করে দিলাম। এখন উপরে আসবো, উপরে আসার পর সব কিছু ঠিক আছে কিনা দেখে নিলাম। তারপরে এখানে অ্যাড এফএকিউ, তো এখানে এফএকিউ অ্যাড করা লাগবে, মানে আপনাকে ক্লায়েন্ট কিছু মানে 4-5টা আপনার প্রশ্ন, মানে এরকম প্রশ্ন করতে পারে এবং সেটার উত্তরও আপনাকে দিয়ে রাখা লাগবে। তো আমি এফএকিউ অ্যাড করব। আমি লিখে রাখছি আমার নোটপ্যাডে, ওখান থেকে কপি করে নিয়ে এসে পেস্ট করে দিলাম। Can you handle যাই হোক ব্যাকগ্রাউন্ড, তো এটা আমি দিয়ে দিলাম প্রশ্ন। তারপরে এখানে উত্তর দেওয়া লাগবে, তো প্রশ্নটারই উত্তর আমি ওখান থেকে কপি করতেছি, আমার নোটপ্যাডে সেভ করা আছে, তো ওখানে কপি করব, কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। তো আমি সিকিউরিটির সাথে আমি দেখাচ্ছি না কোথা থেকে আমি কপি করে নিয়ে আসছি, আমি সেটা হাইড করে রাখছি, ওখান থেকে কপি করলাম, কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। কপি করতেছি অ্যান্ড then ওখান থেকে কপি করা হয়ে গেছে, কপি করা হয়ে গেছে। এখন কপিটা আমি এখানে নিয়ে এসে পেস্ট করে দিব। আমি একটা কোশ্চেন মানে একটা প্রশ্ন দিলাম এবং তার সাথে আমি একটা উত্তর অ্যাড করে দিলাম। আবার আরেকটা আমি প্রশ্ন দিব, তার সাথে একটা উত্তর অ্যাড করে দিব। আমি এখানে একটা প্রশ্ন কপি করতেছি, কপি করে এই যে পেস্ট করে দিলাম। Will the image be high resolution, মানে ইমেজটার কি কোয়ালিটি কীরকম চাই আমি সেটা দিয়ে দিলাম। তারপর আমি এটার উত্তর একটা দিয়ে দিব, ইয়েস, মানে আমি দিয়ে দিলাম সেই সম্পর্কে একটা উত্তর। তারপর আরেকটা আমি প্রশ্ন এখানে দিব, প্রশ্ন অ্যাড করে দিব। আমি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। How fast can you delivery, তো আমি এটা সম্পর্কে একটা উত্তর দিয়ে দেবো। 24 থেকে 48 ঘন্টার মধ্যে, 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমি ডেলিভারি দিয়ে থাকি, তো এটা আমি অ্যাড করে দিলাম। আরেকটা আমি প্রশ্ন অ্যাড করব, প্রশ্নটা অ্যাড করা হয়ে গেল। তারপর আমি তার সাথে উত্তরটাও অ্যাড করে দিব। আমি কপি করতেছি, কপি করে নিয়ে এসে এখানে দেন আমি পেস্ট করে দিব। কপি করা হয়ে গেছে, কপি করা শেষ। আমি এখন এখানে পেস্ট করে দিব। এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর আমার এখন আমি দেখতেছি উপর দিকে ঠিক আছে কিনা, এখানেও ঠিক আছে। তো ঠিক থাকলে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব, এগুলো ঠিক আছে। এখন দেন আমি এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কি বলছে, অ্যাড নিউ কোশ্চেন, মানে ক্লায়েন্ট আমাকে কি সম্পর্কে, মানে তার কাছে আমি কি কি চাই সে সম্পর্কে একটা মানে কোশ্চেন এখানে রাখতে বলতেছে। তো ক্লায়েন্টের কাছে আমার কি প্রয়োজন ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে, তো একটা সুন্দর একটা মানে ফটো পছন্দ, মানে ফটো প্রয়োজন আমার এডিট করার জন্য। তো আমি এখানে দেখে নিব একটু এটার মানেটা, clear high quality image for, তো ওটা আমি অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আমি এখানে ফ্রি টেস্ট দিয়ে দেবো। ফ্রি টেস্ট দেওয়ার পর আমি অ্যাডে ক্লিক করব। এখানে আমি মানেটা দেখতেছি, আরেকবার দেখবো এটা দিলে ঠিক হয় না এটা পুরোটা দিলে ঠিক হয়। এগুলো ঠিকই আছে, আমি মানেটা একটু দেখে নিলাম, আপনারাও দেখে নেবেন। এটা ঠিক আছে। আমি এখান থেকে কপি করতেছি, কপি করে দেন আমি ওখানে পেস্ট করে দিব। আপনার যদি কোনো পছন্দ থাকে তো আমি ওটা রাখলাম না। দেন আমি এখান থেকে কপি করা হয়ে গেছে, কপি করে নিয়ে গিয়ে ওখানে আমি পেস্ট করে দিচ্ছি। আমি এটা কাটে দিলাম অ্যান্ড then এখানে পেস্ট করব। এখানে পেস্ট করে দিলাম clear high quality image for the, না এটা আমি দিব না, আমি আর একটু ভালো দিতে যাচ্ছি। আমি কপি করে নিয়ে আসবো, আমার এটা লেখা আছে নোটপ্যাডে, আমি ওখান থেকে নিয়ে এসে এখানে পেস্ট করে দিব। এটা অ্যাড করে দিলাম, আমি দুটো অ্যাড করলাম, একটা clear high quality image for the best, মানে সুন্দর এডিটের জন্য আপনাকে ভালো একটা ইমেজ দিতে হবে আমাকে।
এবং আপনার যদি কোনো পছন্দ থাকে সেটা আমাকে বলতে হবে এবং সেটা বললে আমি সে অনুযায়ী আপনাকে কাজটা করে দিব। আমি সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর এরকম একটা অ্যাড শো করবে। তো আপনারা এখানে ক্রস দিয়ে দিবেন। আমি এখানে ক্রস দিয়ে দিলাম। ক্রস দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে মেন কাজ। আমি আমার গিগে যেগুলো আমি ইমেজ অ্যাড করব, পিএনজি অ্যাড করব, সেগুলোর মধ্যে যেটা মেন, এই যে প্রথমে যেটা দিবেন এটা আপনার এসইও করা লাগবে। তো আমি এসইও করে রাখছি। এখন আমি যে বাড়িতে যাওয়ার পর আমি পিকচারটা ওপেন করব। পিকচারটা ওপেন করলে এখানে চলে আসবে। আমি ওপেন করতেছি অ্যান্ড then এখানে আপলোড হয়ে গেল। আপলোড হয়ে যাওয়ার পর আমি 2 নাম্বারটা সিলেক্ট করব। অ্যান্ড সিলেক্ট করে ওটা ওপেন করে দিব। ওপেন করলে এখানে আপলোড হয়ে যাবে। আমি 2 নাম্বার পিএনজিটা ওপেন করে নিচ্ছি। আমার গ্যালারিতে আছে, আমি সিকিউরিটির সাথে আমার গ্যালারিটা দেখাচ্ছি না। এই যে 2 নম্বর পিএনজিটাও আমি আপলোড করে দিলাম। আপলোড করে দেওয়ার পর 3 নম্বর আরেকটা পিএনজি দেওয়া লাগবে। তার জন্য আমি আবার আমার সেমভাবে আমার গ্যালারিতে যাবো। গ্যালারিতে গিয়ে যে আমি আপলোড করে দিলাম 3 নম্বর পিএনজিটা। অ্যান্ড then 3 নম্বর পিএনজিটা আপলোড করার পর এখানে কি বলতেছে, একটা ভিডিও দিতে। তো আমি ভিডিও দিব না, একটা ইন্ট্রো আকারে ভিডিও দিতে, তো আমি ভিডিওটা দিব না। তো আর নিচে কি বলতেছে, নিচে আরও দুইটা পিডিএফ দিতে বলতেছে। তো আমি পিডিএফ করে রাখছি, ওই দুটো পিডিএফ যে আমি আপলোড করে দিচ্ছি। এই যে একটা পিডিএফ, এই যে একটা পিডিএফ, দুইটা পিডিএফ আমি অ্যাড করে দিচ্ছি। অ্যান্ড then এখানে কাজ শেষ। এখানে যেহেতু কাজ শেষ, এখানে একটা টিক মার্ক দেওয়া লাগবে নিচে। অ্যান্ড then tick mark দেওয়ার পর আমি ইতে ক্লিক করবো। তো এগুলো ঠিক আছে কিনা আমি একটু চেক করে নিচ্ছি। তো সব কিছু ঠিক আছে, এগুলো সব কিছু ঠিক আছে মনে হচ্ছে। দেন এগুলো ঠিক আছে, পিডিএফটাও ঠিক আছে, পিডিএফ এমবিএ কোয়ালিটিও সব ঠিক আছে। যেখানে আমি টিক মার্ক দিয়ে দেবো and then save and continue click দেবো অ্যান্ড then কাজ শেষ। এখন কি বলছে, ready to create, you are almost there, মানে বলতেছে আপনার সম্পূর্ণ কাজ শেষ। তো পাবলিক গিগ, এখন এখানে ক্লিক করলে আমার গিগটা পাবলিক হয়ে যাবে। এখন ডানে ক্লিক করবো, ডানে ক্লিক করলে আমার গিগটা পাবলিক হয়ে গেল। এই যে দেখুন আমার গিগটা অ্যাক্টিভে শো করতেছে। এই যে দেখুন আমার 4টা গিগ, এবং ওপরে দেখুন যেটা আমি এখন করলাম সেই গিগটা উপরে শো করতেছে। তো আজকের মতো এটুকু মানে সুন্দরভাবে বোঝালাম।